কি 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 ওঠ, আয় আয় আয়। ওঠে না, আমাকে দেখে চিৎপটাং হয়ে গেছে। অনেক মানুষকে কুকুরে তাড়ে, আমাকে জীবনে কখনো কুকুরে তাড়ে না। কেন যে তাড়ে না আমি বুঝি না। প্রচুর কুকুরের যদি কোথাও ঝগড়াঝাটি মারামারি হয় না রাস্তাঘাটে চলতে চলতে, আমি সেখান থেকেও যদি যাই তাও আমাকে কুকুরে তাড়ে না। তবে ছোটবেলাতে একটা মজার স্টোরি বলি, সেটা হচ্ছে যে আমি একবার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার মা আমাকে কি যেন আনতে দিয়েছিল দোকানে, তো তখন অনেকগুলো কুকুর একসাথে মারামারি করছিল। তো সেই মারামারির মধ্যে আমি পড়ে গেছিলাম এবং আমি হচ্ছে কুকুরের কি বলে একদম নিচে মানে মাটিতে লুটিপুটি খাচ্ছিলাম, আর আমার বডির উপরে তিন চারটা কুকুর ছিল, আঁচড় লেগে গেছিল, বিষ লেগে গেছিল, ঠিক আছে। পরে আবার সেই বিষ ঝাড়া ফুটো দিয়ে নামানো হয়েছিল। তো এখন অনেক জায়গাতে রাস্তাঘাটে দেখি কুকুররা মারামারি করে, কিন্তু কুকুর কখনো তাড়ে না আমাকে, তাড়াও করে না, বিরক্তও করে না। অনেক মানুষকে দেখি যে চিৎকার করে কুকুর দেখে। আমি এরকম অনেক মানুষ দেখেছি রাস্তাঘাটে চলতি পথে মানে সোজাভাবে হেঁটে যাচ্ছে, যাইতে যাইতে হচ্ছে কুকুরে অ্যাটাক করতেছে। মামার বাসাতে আসছি, মেহমানগুলো নিচে বসে আছে দেখছেন, এরা বার হলে মামি সেই খেপে যাবে। এরা হচ্ছে বাসাতেই থাকে অলওয়েজ, বাসা থেকে বের হয় না। কিউট না? চলো উপরে চলো, চলো।